রানাঘাটের কালী পুজোর প্রস্তুতির ভিডিওতে তো তোমাদের মোটামুটি প্যান্ডেলগুলো দেখিয়েছিলাম, তাও দিনের বেলাতেই ছিল, কিন্তু আজ রাতের বেলা লাইটিং সহ প্রত্যেকটা প্যান্ডেল তোমাদের ডিটেলসে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমরা যে প্যান্ডেলটায় ঢুকলাম এটা হচ্ছে মানগোবিন্দ স্কুলের মাঠের প্যান্ডেল। তো এই দেখো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি। আর এই দেখো এটা হলো এখানকার কালী প্রতিমা। প্রতিমাটা একটু অন্যরকম করেছে। আর এইখানে দেখো এই এইখানে পুজো হয়েছে মেন, আর এইটা হচ্ছে রেপ্লিকা। এবার আমরা যে প্যান্ডেলটার সামনে চলে আসলাম এটা হলো কুপার্সের থানার মাঠের প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা যখন এসছিলাম তখন তৈরি হচ্ছিল, তো এখন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর লাইটিং এ দেখো প্যান্ডেলটা কি সুন্দর লাগছে দেখতে, আর ভেতরটা তো পুরো অসাধারণ করেছে। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢুকে তোমাদের এই প্যান্ডেলটার ডিটেলস দেখাচ্ছি। আর এই দেখো সামনে এক জায়গায় দুটো চরণ টাইপের বানানো হয়েছে, মানে দুটো পাদুকা বানানো হয়েছে, যেটা রীতিমতো ঘুরছে আর ওপরেও ঘুরছে, সেটা তোমাদের দেখাবো। এই দেখো এটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, সত্যি এইখানে লাইটিং এর জন্য সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার মেন প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। আর এই দেখো মেন প্যান্ডেলের ভেতরটা এইরকম তৈরি করা হয়েছে, মানে সিলিং এর কাজটা তোমরা দেখো সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর সামনে গিয়ে তোমাদের প্রতিমাটাও দেখাচ্ছি। আর চারিদিকে লাইটিং এর কাজগুলো একবার দেখো, মানে কি বলবো। আর এই দেখো সামনে এটা হলো এখানকার কালী প্রতিমা। কালী প্রতিমাটাও ভালোই লাগছে দেখতে। তো চলো এবার এই মাঠের সামনে গিয়ে তোমাদের এই মাঠে কিছু মেলা টাইপের বসে সেটাও দেখাচ্ছি। এই দেখো সামনে বাচ্চাদের ও বড়দের রাইড রয়েছে, আর ডান দিকে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। এইবার তোমাদের প্যান্ডেলের চূড়াটা একবার দেখিয়ে দিই, যে প্যান্ডেলের চূড়াটাও হচ্ছে ঘুরছে। এইবার দেখো আমরা চলে আসলাম কুপার্সের কিশলয় সংঘের প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও আগের দিন যখন এসছিলাম তখন তৈরি হচ্ছিল, ভেতরে ঢুকতে পারিনি, তো আজকে তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভেতরে ঢুকে তোমাদের ডিটেলসটা দেখাই। এই দেখো প্যান্ডেলের ভেতরটা এইরকম। এইবার দেখো তোমাদের এখানকার সিলিং এর কাজ দেখাচ্ছি। এখানে পুরো প্লাস্টিকের থালা বাটি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে, যেটা দেখে অলরেডি তোমরা হয়তো বুঝেই গেছো। চারিদিকটা দেখো সব পুরো প্লাস্টিকের বাটি সাজানো। আর এই দেখো এটা হলো এখানকার কালী প্রতিমা। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ এই প্রতিমাটা হচ্ছে মেন, এখানে পুজো করা হয়েছিল। এবার আপনার চলে আসলাম কুপার্স বাজারের একটা প্যান্ডেলে। তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাও অনেকটাই বড় হয়েছে। আর এখানে যখন এসছিলাম আগের দিন তখন এটাও তৈরি হচ্ছিল।
এই জন্যে ভেতরেও ঢুকতে পারিনি। তো চলো আজকে তো তৈরি হয়ে গেছে, ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, মাঝখানে একটা বড় ঝালর লাগানো রয়েছে। আর এই দেখো, এটা হলো এখানকার কালী প্রতিমা, সাথে শিবও রয়েছে। এবার আমরা চলে আসলাম কেএসপি মাঠে, যেখানে করেছে কামালপুরের মতন বড় কালী। তো চলো, গতদিন তোমাদের তো দেখিয়েছিলাম, তখন তৈরি হচ্ছিল, আর এখন দেখো পুরো তৈরি হয়ে গেছে। আর লাইট শো তো চলছে, সেটা তোমরা দেখতেই পারছো। তো চলো কাছে নিয়ে গিয়েও দেখাচ্ছি। এই কালীটা সত্যি খুব সুন্দর বানিয়েছে, যদিও কামালপুরের মতন অতটা বড় নয়, তাহলেও এটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর লাইট শো চলাকালীন তো মানে সত্যি কি বলবো, দারুণ লাগছে। আর তোমাদের তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে এখানকার লাইট শো তোমাদের দেখাবো, তো চলো আজকে দেখিয়ে দিলাম এখানকার লাইট শো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। এবার আমরা চলে আসলাম বাণী সংঘের মাঠে। এইবার দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিরকম লাগছে। গতদিন তো তোমাদের এই প্যান্ডেলের ভেতরে ঢুকেও দেখিয়েছিলাম সেটা কেমন লাগছিল, আর এখন লাইটিং জ্বলাকালীন কেমন লাগছে, দুটো ডিফারেন্স তো তোমরা বুঝতেই পারছো। তো চলো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকে ভেতরটাও তোমাদের দেখিয়ে দিই ভালো করে। আর এই দেখো চারিদিকে লাইট শোতে কি সুন্দর লাগছে। তো চলো মেন প্যান্ডেলের ভেতরটাতে লাইট জ্বলাকালীন কেমন লাগে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মেন প্যান্ডেলের গেট। আর এই দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। আর ভেতরটা দেখো, মানে সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর যখন আগের দিন এসেছিলাম তখন তো দিনের বেলা ছিল, তখন এইসব লাইটিং জ্বালানো ছিল না, তাই সেই জন্য এতটা সুন্দর লাগছিল না দেখতে যতটা এখন লাগছে। এবার চলো এখানকার কালী প্রতিমাটাও তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো, এটা হলো এখানকার কালী প্রতিমা। প্রতিমাটা একটু অন্যরকম হলেও বেশ ভালোই লাগছে দেখতে। এবার আমরা চলে আসলাম নেতাজি স্পোর্টিং ক্লাবে। আর এই দেখো প্যান্ডেলটা এইরকম লাগছে দেখতে। এই প্যান্ডেলের ভেতরেও ঢুকে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, তবে লাইট জ্বলাকালীন দেখতেই পাচ্ছ মানে অনেকটাই ডিফারেন্স। মানে এইটা তো অবভিয়াসলি বেশি সুন্দর লাগবে যেহেতু লাইট জ্বলছে রাত্রিবেলা। বাইরে থেকেই দেখো প্যান্ডেলটা দেখতে পুরো রাজপ্রাসাদের মতন লাগছে। আর ভেতরে গিয়ে তো সত্যি ভেতরের কারুকার্য খুব ভালো লাগছিল দেখতে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হলো মেন গেট, আর প্যান্ডেলটা অনেকটাই বড়। তো চলো এবার ভেতরে ঢুকে দেখা যাক ভেতরটা কেমন করেছে, মানে সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, আর লাইট জ্বলাকালীন কেমন লাগে সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো এই দেখো ভেতরে ঢুকে গেছি, আর ভেতরটা দেখো মানে সত্যি কি বলবো, লাইটিং এর জন্য অনেকটাই প্যান্ডেলের জিনিসটা ফুটে উঠেছে।
এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব আরেকটা প্যান্ডেলে, যেটা তোমাদের আগের দিন দেখায়নি, মানে ওই দিকটা যাইনি, সেই জন্য তোমাদের দেখানো হয়নি। তো চলো আজকে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি একেবারে। আর এই দেখো চলে এসেছি, এটা হলো ক্লাব শ্যামলীর প্যান্ডেল। এই প্যান্ডেলের ভেতরটা সত্যি খুব অসাধারণ লেগেছে আমার। তো চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এই দেখো গেটটা এইরকম রয়েছে, আর চারিদিকে দেখো লাইটিং এর একেবারে ছড়াছড়ি, মানে কি আর বলবো। তো চলো এই দেখো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের লাইটিং এর কাজ আর কাচের কাজ রয়েছে, যেগুলো তোমরা দেখতেই পারছো। এইরকম ভাবে গেট করা রয়েছে, এখান দিয়ে ঢুকে এবার ডান দিকে ঢুকতে হবে। আর এই দেখো এইখানে প্রত্যেকটা ওয়ালে কাচ লাগানো রয়েছে, আর সামনেও কাচ লাগানো ছিল অনেকগুলো, সেটাও তোমাদের দেখাচ্ছি। প্যান্ডেলের ভেতরটা দেখো, দেখে তোমরা বলো যে প্যান্ডেলটা কেমন লাগছে। এবার এই জায়গাটা দেখো, এইখানে নৈহাটির বড় মার একটা ছোট্ট মূর্তি বানানো হয়েছিল। মূর্তিটা সত্যি খুব সুন্দর লাগছে ছোটর মধ্যেও। আর এইখানে দেখো একটা হাত ঘুরছে, সেটা তোমরা দেখতেই পারছো। আর লাইটিং গুলো চারিদিকে দেখো। এবার তোমাদের এখানকার সিলিংটাও দেখিয়ে দিই। এই দেখো সিলিং এ এইরকম রয়েছে। আর এইখানকার কালী প্রতিমাটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো এটা হচ্ছে কালী প্রতিমা, তবে এইটাকে পুজো করা হয়নি, যেখানে পুজো করা হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। ওটা হচ্ছে এর সাইডে ছিল। আর সামনেই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ছোট বড় আয়না সব লাগানো রয়েছে চারিদিকে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখাবো তোমাদের রানাঘাটের আরো কিছু কালী পুজো, সেগুলো দেখার জন্য অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।